আর আপনারাও ভালো নাই। বিশেষ করে এই যে দেখেন রাস্তার বর্তমান পরিস্থিতি, এখন বাজে একটা বেজে পাঁচ মিনিট। প্রত্যেকটা রাস্তার সব দিকটাই জ্যাম। আর একটাই কারণ, আমাদের ওসমান হাদি ভাই আর নাই। সেই ওসমান হাদি ভাইকে কেন্দ্র করে রাস্তার এই পরিস্থিতি দেখেন, একটা গাড়িও নড়ে না। বিশেষ করে যেটা শুনেছি, ইন্ডিয়ান এম্বাসি হচ্ছে যমুনা ফিউচার পার্কে। সেই যমুনা ফিউচার পার্কের ওই দিকটায় ওই দিকটা নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে বাড্ডা লিং রোড থেকে শুরু, কোনো গাড়ি নড়ে না, ঠিক আছে, কোনো গাড়ি নড়ে না, টোটালটাই টোটালটাই জ্যাম, টোটালটাই জ্যাম। আর বিশেষ করে এই পাশ থেকে কুড়িল বিশ্ব রোড থেকে রামপুরায় যাওয়ার রাস্তাটা ফুল ফ্রি, মানে ফাঁকা। কারণ হচ্ছে ওই পাশে দেখেন একটা গাড়িও নড়ে না। আর আমরা লাইভ দেখতে পেয়েছি বিভিন্ন চ্যানেলের বিভিন্ন জায়গায় যে শাহবাগে ইনকিলাব মঞ্চের ভাইয়েরা আন্দোলনে নেমে গেছে। আর এখনকার রাস্তার পরিস্থিতি এই অবস্থা, যারা রাস্তায় আছেন, বিশেষ করে বাড্ডা রামপুরা বাড্ডা বিশ্ব রোডের এই রাস্তাটা টোটালি ব্লক। এখানে হচ্ছে সোহাগ গাড়ির কাউন্টার আছে, গাড়ির লোকজন অপেক্ষা করছে, কিন্তু গাড়ি তো আসতে পারতেছে না, কারণ রাস্তা বন্ধ, ব্লক। এই যে দেখেন একটা গাড়িও নড়ে না। এই দিকটা হচ্ছে ফাঁকা, আপনি বাড্ডা থেকে রামপুরা যেতে এই রোডটা ফাঁকা, কিন্তু ওই পাশ ব্লক। আর বর্তমান আপডেট সেটা জানা নাই। দেশের এই ক্লান্তি লগ্নে সামনে নির্বাচন, সেটার আগে ঘটে গেল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা আমরা কেউ চাই না। এটা বর্তমান বাড্ডা লিং রোড রামপুরার দিকে যেতে যে রাস্তা, এই রাস্তার এই অবস্থা দেখেন, টোটাল গাড়ি ব্লক, সব গাড়িগুলো দাঁড়াই আছে।
আর এখন এই মুহূর্তে বাসার বাহিরেও কারো বের হওয়া উচিত হবে না, কারণ সামনে কি হতে চলেছে বা কি হবে এটা আমরা কেউ জানি না। আমরা দেখতেছিলাম বর্তমান রাস্তার পরিস্থিতি, বাড্ডা রামপুরা বিশ্ব রোডের যে রাস্তাটা, ওইটা ফুল জ্যাম, কোনো গাড়ি নড়ে না। এই পাশটা ফাঁকা, বাট এই পাশটা ফাঁকা হলে কাজ হবে কি, গাড়ি তো আসতে হবে। হাদি ভাইকে কেন্দ্র করে এই রাত্রে যে একটা গাড়ির যে জ্যাম বা জটলা শুরু হয়েছে, এটা কি আদৌ হওয়া উচিত ছিল? আপনারা কি বলেন? এই যে দেখেন কোনো গাড়ি নড়তেছে না, সেটা পরিবহন হোক, রিক্সা হোক, হুন্ডা হোক, সব গাড়ি ওই পাশে একটা থেমে গেছে। মানে কঠিন থেকে কঠিনতর জ্যাম। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, লাইভ করতেছি। গাড়ি না পেয়ে হেঁটে যাচ্ছে, কিচ্ছু করার নাই। শুধু মাঝে মাঝে দিয়ে একটা সিএনজি টিএনজি আসে, এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন এই গাড়িগুলো কি হবে, কখন এই জ্যামটা সারবে। আসলে যারা রাস্তায় আছেন, বিশেষ করে যারা ঢাকার বাহিরে যাবেন বা ঢাকার বাহির থেকে এসেছেন, বিশেষ করে ট্রাক, এই যে ভ্যান, কাভার ভ্যান যে গাড়িগুলো আছে, সমস্যা হচ্ছে এই গাড়িগুলো। কিছু কিছু গাড়ি চিটাগং থেকে এসেছে, কিছু কিছু গাড়ি অনেক দূর দূরান্ত থেকে এসেছে, বাট এই জ্যামের কারণে তো কোথাও যেতে পারছে না।
এটা কি ভাবা যায়, বাড্ডার রাস্তা এরকম ফাঁকা থাকে এই পাশ? যাই হোক, হাদি ভাইয়ের কেউ একটু কমেন্ট করে জানাবেন যে আপনি আপডেট জানেন। আমি যেহেতু বাইরে ছিলাম, এখন বাসার দিকে যাচ্ছি, তাই বর্তমান রাস্তার পরিস্থিতি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তবে রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, আর রাত্রেবেলা আপনারা রাস্তার বাহিরে না আসাই ভালো, বাসার বাহিরে না আসাই ভালো, রাস্তায় কাজ ছাড়া না আসাই ভালো। আর আগামীকাল হয়তো কি হবে, কি কি কর্মসূচি দেওয়া আছে আমার জানা নাই, তবে আগামীকালকেও দেশে এরকম যান চলাচলে ব্যাহত হবে। হয়তো দূরপাল্লার বাস ছাড়বে কিনা জানি না। যারা টিকিটগুলো কেটেছেন বা যারা কাউন্টারে বসে আছে বসে আছেন, সারা রাত্রি বসে থাকতে হবে কিনা, বাস মালিকরা বাসের টিকিট ক্যান্সেল করবে কিনা, এটা একটা ব্যাপার। হাদি ভাইয়ের ঘটনাটা বা তার চলে যাওয়াটা আমিও সহজভাবে মেনে নিতে পারি নাই। এটা হচ্ছে ব্রাকের সামনে, এই যে দেখেন ওই পাশের গাড়িগুলো নড়তেছে না। আমি আসলে উল্টো এসে আপনাদের এইগুলো দেখাতে পারলাম না ভালোভাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্রাক, ব্রাক ইউনিভার্সিটির সামনেই। আর এই যে দেখেন গাড়ি একটাও নড়ে না। এই হচ্ছে অবস্থা। তবে বেশি সময় আপনাদের সাথে থাকতে পারবো না, কারণ রাস্তায় আমিও একটু ভয় পাচ্ছি, যেহেতু একাই আছি। আর এখন রাত্রি একটা বেজে তেরো মিনিট। সো এত সময় বাহিরে থাকা আর এই সময় আপনাদের সাথে লাইভে আসাটাও একটা খুব মানে চ্যালেঞ্জিং আর কি। যাই হোক, আপনাদের রাস্তার অবস্থাটা একটু দেখাইলাম। মানে রাত্রে এই অবস্থা, আগামীকালকে কি হবে এখন বুঝে নিতে পারেন, কিছুটা হলেও আপনারা বুঝতে পারতেছেন। সো যাদের আগামীকালকে প্ল্যান আছে বা শিডিউল করা আছে, আপনারা, আমার মনে হয় আপনাদের শিডিউলগুলো ক্যান্সেল করা উচিত, যদি বিশেষ কোনো শিডিউল না থেকে থাকে। তো বাড্ডা থেকে আমি MH Raj আপনাদের সাথে বিদায় নিব। ভালো থাকবেন। আর শেষ প্রান্তে এসে বলবো, সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন আর তার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমরা চাই না এরকম ভাবে হাদি ভাইরা মারা যাক, ঠিক আছে? আজকে হাদি মারা গেছে, হাদিকে মেরে ফেলা হয়েছে, আগামীকালকে আপনিও কথা বলবেন, আপনাকেও মেরে ফেলবে। তো এটা না হোক, সব সন্তানের বাবা বেঁচে থাকুক, সব মায়ের সন্তান বেঁচে থাকুক। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।